শীতকালে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যায়, আর মেথি শাক খাওয়াও ভীষণ উপকার। আজকে তৈরি করব মেথি শাক দিয়ে একটা ক্রিস্পি স্ন্যাকস। বানানো ভীষণ সহজ। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমেই একটা বাটিতে এক কাপ চিঁড়ে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন চিঁড়েটা ভিজিয়ে রাখবো। চিঁড়েটা ভালো মতন ভিজে গেলে ধুয়ে নিতে হবে। এক আটি মেথি পাতা নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। চিঁড়েটা ভালো মতন ভিজে গেছে, ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিয়ে নিলাম একটা বাটিতে। কুচানো মেথি পাতাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে মেথি পাতা দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। একটা ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা, ওয়ান টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, টু টেবিল স্পুন মতন ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বেসন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আরও দুটো জিনিস অ্যাড করব, আর এগুলো দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। কিছুটা লেবু চিপে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা অনেক বেড়ে যাবে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যে কোনো শেপেই এই স্ন্যাকস ভাজা যায়। হাত দিয়ে গোল করে নিয়ে এইভাবে চেপে কাটলেটের মতন ভাজলেও খুব ভালো লাগবে। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নেব, তাই একটা থালায় তেল মাখিয়ে সবটা এখানে নিয়ে নেব। নিয়ে ভালো করে চেপে স্কোয়ার শেপে কেটে নেব। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সাইডগুলো হাত দিয়ে একটু চেপে নিতে হবে। তেলটা আগে থেকে আমি গরমে বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম হিটে এগুলো ভেজে নেব। এপিট ওপিট উল্টে একটু ব্রাউন করে ভেজে তুলে নেব। সন্ধেবেলা চায়ের সাথে বা বাড়িতে কোনো অতিথি এলে চটপট এই স্ন্যাকস বানিয়ে দিতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আরও একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।